ঝিনাইদহে নিত্যপণ্যের মুল্যবৃদ্ধি ও খোলা বাজারে ভোজ্য তেল বিক্রির প্রতিবাদে মানববন্ধন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কারসাজিতে আলু, পেঁয়াজ সহ নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও আইনে নিষিদ্ধ খোলা বাজারে ভোজ্য তেল বিক্রির প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচির আয়োজন করে Consumers Association of Bangladesh CAB. এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। কর্মসূচিতে ক্যাবের সভাপতি আমিনুর রহমান টুকু, সনাকের সভাপতি এম সাইফুল মাবুদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা আলু, পেঁয়াজ সহ নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কারসাজি ও সিন্ডিকেটকে দায়ী করে দ্রুতই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। সেই সাথে খোলা বাজারে ভোজ্য তেল বিক্রি আইনে নিষিদ্ধ হলেও তা অবাধে বিক্রি হচ্ছে, যা দ্রুত বন্ধ করার দাবিও জানান। Al Jaber, bjtv.